গ্রাম পঞ্চায়েত এলাকার শেষ প্রান্ত গড়ের পাড়। দেখো বন্ধুরা, ছটা গেট, ছটা গেট দিয়ে জলের টান যাচ্ছে বন্ধুরা, দেখো। আজকের অনেক দিন আগে একটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তখন জলের স্রোতটা একটু কম ছিল, কিন্তু আজকের বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে জলের স্রোতটা কত। আস্তে আস্তে আমি নামছি নদীর নিচের দিকে, যে আমাদের একটা বড় নদী আছে, সেই বড় নদীর নিচের দিকে নামছি। দেখো বন্ধুরা, প্রচণ্ড কাদামাটি, তার পাশ দিয়ে এই ছটা গেট, 1, 2, 3, 4, 5, 6, ছটা গেট আছে। কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেদিনকে জলের স্রোত খুব কম ছিল। আজকের বন্ধুরা দেখো জলের স্রোতটা কীরকম বেড়েছে। দেখো বন্ধুরা, জলের স্রোতটা কেমন বেড়েছে। দেখো বন্ধুরা, জলের স্রোতটা, প্রচণ্ড জলের স্রোত। এই জলের স্রোতটা ওই বড় নদীতে গিয়ে মিশেছে। ওই বড় নদীতে, ওই বড় নদীটা আমাদের রায়দিঘি বড় নদীর সাথে গিয়ে মিশেছে। এটা শাখা নদী। আর নদীর দুদিকে তোমাদেরকে দেখেছিলাম বন্ধু সুন্দরবন, আমাদের সুন্দরবন। আর এই গেটটা কত সুন্দর করে তৈরি দেখো বন্ধুরা। আমি তোমাদেরকে শুধু এই জলের স্রোতটা দেখাবো বন্ধুরা, জলের স্রোতটা কেমন যাচ্ছে, জলের স্রোত দেখো বন্ধুরা, দেখো গেট খুলে চলে এসছে, গেট খুলে চলে এসছে বন্ধুরা, গেট খুলে চলে এসছে। এত জলের স্রোত আমাদের সুন্দরবন এলাকায় গ্রামের ভিতরে যে জমিগুলো আছে, সেই জমিতে যদি বেশি জল হয় তখন এই গেটগুলো তুলে দেওয়া হয়, দিলে এখান থেকে সমস্ত জল পাস হয়ে চলে যায়। এখন ইরিগেশন দপ্তর থেকে এই গেটগুলি সকালে তুলে দিয়ে গেছে। আবার কর্মচারীরা কখন আসবে ঠিক বলতে পারছি না।
আবার এসে টাইম মতো ওরা গেট তুলে দিয়ে যাবে, বন্ধ করে দিয়ে যাবে। সময় মতো তোলে, সময় মতো বন্ধ করে। আর জলের স্রোতটা বেরোচ্ছে দেখো বন্ধুরা, জলের প্রচণ্ড গতি, জলের গতিটা দেখো। এখানে যদি কেউ মানুষ বা বাচ্চা পড়ে, সঙ্গে সঙ্গে হয়তো সে মারা যাবে, কোথায় তলিয়ে চলে যাবে কেউ বলতে পারবে না। দেখো বন্ধুরা দেখো। আর এই জলগুলো সব ওই বড় নদীর সাথে মিশেছে। একবার দেখেছিলাম বন্ধুরা, তখন নদীর স্রোতটা কম ছিল, এখন জলের গতিটা প্রচণ্ড বেড়ে গেছে। আর আমাদের সুন্দরবনের সুন্দরবন, সুন্দরবন, আর পাশে, এই পাশে অনেক ঘরবাড়িও আছে। এরা কীভাবে বাস করে আমি জানি না ঠিক, কখন জলে ডুবে যাবে কেউ জানে না। জলের আওয়াজটা বন্ধুরা বুঝতে পারছো? জলের আওয়াজটা, জলের যে গতিটা, এত গতি, সেই গতি, এত আওয়াজ হচ্ছে জলের। আর দেখো দেখো বন্ধুরা, ঢেউটা দেখো, ঢেউটা দেখো, জলের ঢেউটা দেখো, কিরকম ঢেউ বেরোচ্ছে দেখো বন্ধুরা, ঢেউটা দেখো, ঢেউটা দেখো, জলের ঢেউটা। কেউ যদি এই জলে পড়ে, কোনো বাচ্চা বা বড়, সে জলে তলিয়ে কোথায় চলে যাবে কেউ জানে না। জলের আওয়াজটা দেখো বন্ধুরা, প্রচণ্ড আওয়াজ। দেখো জলের আওয়াজটা দেখো, প্রচণ্ড সাড়া, প্রচণ্ড গতি। জলে যদি কেউ পড়ে সে কোথায় তলিয়ে যাবে কেউ জানে না। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমি আমার মিনি ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী মিনি ব্লগ নিয়ে আবার হাজির হব। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, বাই।